Hello friends, আজকে আমরা Basic View এই বইটা রিভিউ করব। সো আপনারা যারা বিসিএস বলেন, ব্যাংক বলেন অথবা 11 থেকে 20তম যত চাকরি পরীক্ষা রয়েছে, সে চাকরি পরীক্ষায় যদি আপনি ভালো করতে চান সাধারণ জ্ঞানে, আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন, ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, এই চারটা সাবজেক্ট যদি আপনি একটা বইয়ের মাধ্যমে শেষ করতে চান এবং ওই সব পরীক্ষাগুলো ভালো ফলাফল করতে চান সাধারণ জ্ঞানে, তাহলে আপনাকে অবশ্যই এই বইটা দেখা উচিত, Basic View এই বইটা। এক মলাটে আপনারা সাধারণ জ্ঞানে 70 নম্বর আপনি কভার করতে পারবেন বিসিএস এর জন্য আর কি। তো শুধু বিসিএস না, আপনি ব্যাংক জব বলেন, 11 থেকে 20তম যত রকমের পরীক্ষা রয়েছে প্রত্যেকটা পরীক্ষায় সাধারণ জ্ঞান এই টপিকটার জন্য এই বইটা খুবই ভালো হবে। তো এই বইটার নাম হচ্ছে Basic View, নাইম হোসেন স্যারের। তিনি হচ্ছে বিএসসি অনার্স, এমএসসি, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। তো এই বইটা আমার কাছে কেন ভালো লাগছে সেটা আমি এখন আপনাদের বলবো। দেখেন, প্রথমে দেওয়া আছে হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলীর প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক খুব ভালোভাবে এখানে অ্যান্সার দেওয়া আছে এবং নির্ভুল উত্তর দেওয়া আছে। আপনারা এই বই থেকে প্রত্যেকটা প্রশ্ন নির্ভুল উত্তর পাবেন ইনশাআল্লাহ, 90% প্লাস প্লাস নির্ভুল উত্তর আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদাভাবে দেওয়া আছে এখানে। দেখেন <clears throat> আলাদা আলাদা করে সুন্দরভাবে আগে সূচিপত্র দেওয়া আছে, দেন তারপর দেখতে পাচ্ছেন আপনারা সূচিপত্র, দেন আন্তর্জাতিক বিষয়াবলী প্রথমেই। তো প্রথমে এই বইয়ের মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রতিটা অধ্যায় অধ্যায় গেলে আপনারা দেখতে পাবেন আগে বিসিএস এর প্রশ্নগুলো দেখেন, 45 থেকে 35তম বিসিএস এর প্রশ্ন উত্তর, তারপর দেখেন 34 থেকে দশম বিসিএস এর প্রশ্ন উত্তর। প্রতিটা অধ্যায় এভাবে শুরুতে প্রিভিয়াস ইয়ারের বিসিএস এর কোশ্চেন দেওয়া আছে। তো আপনারা শুরুতে আগে এই প্রশ্নগুলো পড়ে নেবেন, দেন তারপরে বিস্তারিত পড়বেন, ঠিক আছে। এই বইটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই বইয়ে অনেক বেশি পড়া, আপনি যদি সাধারণ জ্ঞানে অনেক বেশি পড়তে চান তাহলে আপনাকে অবশ্যই Basic View বইটা পড়া আপনার জন্য ভালো হবে। আর একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই বইয়ের যে এই বইটা একটাই বই, একটা বইয়ের মাধ্যমে আপনারা চারটা সাবজেক্ট কভার করতে পারবেন। টোটাল 70 মার্ক আপনারা কভার করতে পারবেন একটা বই এর মাধ্যমে। এর ফলে কী হবে, আপনি এই বইটা যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি MP3 বই কিনেন তাহলে প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই আপনাকে ক্যারি করতে হবে। তো এটাও একটা প্লাস পয়েন্ট এই বইটার, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি এই বইটা যদি আপনারা ফুল শেষ করতে পারেন ইনশাআল্লাহ আপনারা সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন এবং ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা এই চারটা সাবজেক্টে ভালো একটা মার্কস তুলতে পারবেন। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আমি এরকম বুক রিভিউ নিয়ে আপনাদের সামনে সবসময় আসার চেষ্টা করব, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওতে লাইক না করলে এখনই লাইক করে যান। আল্লাহ হাফেজ, টাটা।